আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike নেটওয়ার্ক কালেকশনে এই মুহূর্তে আপনারা পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer SF FI version 4 FI ABS এর একটি bike. মূলত আপনারা যারা লো প্রাইজের মধ্যে Suzuki Gixxer SF খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের সাভার শোরুমের কালেকশনে বর্তমানে পাওয়া যাচ্ছে একদম টিপটপ কন্ডিশন, 2023 মডেলের একটি bike, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে পাবেন না। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি কিন্তু ভালো একটি ডিসকাউন্ট প্রাইসের মধ্যে সেল হবে। ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি দেখতে হলে আপনারা চলে আসতে পারেন আর ঢাকা সাভার থানা স্ট্যান্ড bike নেটওয়ার্ক সাভারের শোরুমে। এছাড়া আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে এই বাইকটি দেখে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারেন। এছাড়াও এই বাইকটি কিন্তু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট 17,000 সামথিং কিলোমিটার। এছাড়াও এই বাইকটি কিন্তু প্রথম মালিকানাধীন একটি bike এবং প্রথম মালিক, digital number plate, smart card সব কিছু কিন্তু রেডি আছে। এবং এই বাইকটি যদি আপনি ক্রয় করেন সেই ক্ষেত্রে কিন্তু মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তে করতে পারবেন এবং মালিকানা ট্রান্সফার করার পরেও আপনারা চাইলে আমাদের সাথে লেনদেন করতে পারবেন। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে বাইক পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড। এছাড়া আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই বাইকের প্রাইসটি বলে দিচ্ছি, বাইকের প্রাইসটি হচ্ছে 2,70,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারবেন এবং টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন এবং আপনারা আমাদের শোরুমে এসে বাইকটি চালিয়ে দেখে দাম বলতে পারবেন। বাইকের সাথে কিন্তু আরসিবির অনেক কিছুই ইনস্টল করা আছে এবং এই বাইকটি আপনারা যদি ক্রয় করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভালো একটি পারফরমেন্স পাবেন। এবং বাইকটি কিন্তু মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো 16 সিরিয়ালের একটি bike এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সন। বাইকের টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ আছে, এছাড়া ডিস্ক প্লেট খুবই ভালো আছে। এছাড়া এই বাইকটির ইঞ্জিন কিন্তু 1000 ml এবং Gixxer SF Fi ABS version 4-এর একটি bike এবং ইঞ্জিন কিন্তু খুবই ফ্রেশ এবং স্মুথ সাউন্ড। আর বাইকের প্রাইস কিন্তু খুবই কম।